আসসালামু আলাইকুম। 21 আগস্ট 2024 বুধবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ডেভেলপমেন্টের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিষয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানান, যার মধ্যে একটি হচ্ছে ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেয়া। আপনারা নিশ্চয়ই জানেন যে 2017 সালে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংককে বলতে গেলে এক প্রকার জোরপূর্বকই দখল করে নেয়। 2017 সালের পূর্বে এই ব্যাংকটি খুবই ভালো একটা পজিশনে ছিল। দেশে তো তারা ভালো পারফরমেন্স করছিল ব্যাংকিং সেক্টরে, এছাড়াও বিদেশেও বিভিন্ন দেশে তাদের যেই শাখাগুলো রয়েছে সেখানেও তারা ভালো সার্ভিস দিয়ে আসছিল এবং দেশে বিদেশে উভয় ক্ষেত্রেই তাদের সফলতা ছিল ঈর্ষণীয়। যেহেতু শেয়ার বাজারকে এক প্রকার কোণঠাসা করে ফেলা হয়েছিল 2017 সাল পর্যন্ত, এরপর ধরা হয়েছিল আর্থিক খাতের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাংক ইসলামী ব্যাংককে। ইসলামী ব্যাংককে বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত ইসলাম পরিচালনা করেন এই মর্মে এই অভিযোগ দিয়ে এটিকে দখল করা হয়েছে। কিন্তু এটিকে এস আলম দখল করার পর থেকেই 2017 সালের পরেই শুরু হয় লুটপাটের এক মহাযজ্ঞ। 82% শেয়ার রয়েছে এস আলমের ইসলামী ব্যাংকের। এই অজুহাতে তারা বিভিন্নভাবেই লুটপাট করা শুরু করে। নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠান, যে সকল প্রতিষ্ঠানগুলো এখনো পর্যন্ত এক্সিস্ট করছে না, এই ধরনের প্রতিষ্ঠানগুলোর নামে বেনামে বিভিন্ন জায়গা থেকে প্রতিষ্ঠানগুলোর স্থান দেখিয়ে ইসলামী ব্যাংক থেকে প্রায় 50,000 কোটি টাকা গায়েব করেছে এই এস আলম গ্রুপ। এছাড়াও আরো বিভিন্ন প্রতিষ্ঠানকেও নাম সর্বস্ব প্রতিষ্ঠানগুলোকে দেয়া হয়েছে ঋণ, যেগুলো অধিকাংশই আর ফেরত আসেনি এবং ফেরত আসার সম্ভাবনাও নেই। বাংলাদেশ ব্যাংক থেকে জানানো হয়েছে যে ইসলামী ব্যাংকের যে শেয়ার রয়েছে সেগুলোকে বিক্রি করে তারপর এই ঋণের টাকাটা সমন্বয় করা হবে। এছাড়াও Bangladesh Securities and Exchange Commission থেকে ঘোষণা করা হয়েছে যে এস আলম গ্রুপ কোনোভাবেই ইসলামী ব্যাংকের শেয়ার বিক্রয় করতে পারবে না। এই সিদ্ধান্তগুলো খুবই যুগোপযোগী এবং যুগান্তকারী সিদ্ধান্ত, যেগুলো বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতিতে সহযোগিতা করবে এবং শেয়ার বাজারকেও ঘুরে দাঁড়াতে সহযোগিতা করবে। এই ধরনের লুটপাট এবং লুটেরাদের থেকে বাংলাদেশের অর্থনীতিকে উদ্ধার করবে এবং রক্ষা করবে বলেই আশা করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও জানিয়েছেন যে যে সকল ব্যাংকগুলো নাজুক রয়েছে সেগুলোর পর্ষদ ভেঙে দেওয়া হবে, পুনরায় নতুন করে পর্ষদ তৈরি করে তারপর স্বতন্ত্র পরিচালকদের মাধ্যমে এগুলোকে পরিচালনা করা হবে। যারা 2%-এর বেশি শেয়ার ধারণ করেন বা শেয়ার রয়েছে তারা চাইলেই স্বতন্ত্র পরিচালক বা এই পর্ষদে যোগদান করতে পারবেন। তবে এককভাবে কোনো ব্যাংকের দায়িত্ব বাংলাদেশ ব্যাংক নিবে না বলে গভর্নর জানিয়েছেন। বাংলাদেশ ব্যাংকিং সেক্টরে সুবাতাস বয়ে আসুক, লুটেরাদের কাছ থেকে এই ব্যাংকগুলো নিরাপত্তা পাক, দেশের মানুষের আমানতগুলো যেন সঠিকভাবে সঠিক স্থানে ব্যবহৃত হয়, এটাই কামনা। বাংলাদেশের শেয়ার বাজারে সাধারণ বিনিয়োগকারীরা ঠিকভাবেই যেন শেয়ার বাজারে ব্যবসা করতে পারে সেই ব্যবস্থাটাও যেন ধীরে ধীরে প্রতিষ্ঠিত হয় এবং ব্যাংকিং সেক্টরটাও যেন পুনরায় পূর্বের স্থানে ফেরত আসে। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।